মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়নের সাতঘরিয়া গ্রামে একশো দুই বিঘা জমির উপর গড়ে ওঠা বর্তমান বিশ্বের সর্বাধুনিক টেকনোলজি ব্যবহার করা ডাচ ডেইরি লিমিটেড। এই খামারে অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত হান্ড্রেড পার্সেন্ট হলস্টিন ফ্রিজিয়ান গাভী, বোয়ার জাতের ছাগল ও উন্নত জাতের ধরপাড় ভেড়া পালন করা হচ্ছে। আমাদের আজকের প্রতিবেদনের উদ্দেশ্য কিন্তু এই খামারটিকে পরিচিত করা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই খামারে যে ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে সেইগুলো পরিচিতি করানো, যা দেখে আপনারা আপনাদের খামার পরিচালিত করবেন। তো চলুন খামারটি ঘুরে দেখে আসি।
মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় সাতঘড়িয়া গ্রামে একশো দুই বিঘা জমির ওপর নির্মিত হয়েছে ডাচ ডেইরি লিমিটেড নামে একটি দুগ্ধ খামার। এখানে রয়েছে এক হাজারেরও বেশি গরু, বাছুর ও ষাঁড়। দেশের বাজারে দুগ্ধ শিল্পের বিকাশ ও উন্নত পদ্ধতিতে ভালো মানের দুধ উৎপাদন এ খামারের মূল উদ্দেশ্য। এই খামারে দুধ দেওয়ার মতো একটি গরু থেকে একবার বাচ্চা দেওয়ার পর তিনশো পাঁচ দিন দুধ সংগ্রহ করা হয়, তারপর দুধ বন্ধ করে দেয়া হয়। পুনরায় বাচ্চা হলে আবার তিনশো পাঁচ দিন গাভী থেকে দুধ সংগ্রহ করা হয়। এই তিনশো পাঁচ দিন প্রায় সাত হাজার লিটার দুধ পাওয়া যায় প্রতিটা গাভী থেকে। কিছু কিছু গাভী থেকে আবার সাড়ে সাত হাজার লিটার দুধও পাওয়া গেছে। তবে তাদের টার্গেট এক সার্কেলে আট হাজার লিটার দুধ পাওয়া, পাশাপাশি প্রতিটা গাভী থেকে কমপক্ষে আটটি বাছুর সংগ্রহ করা। বর্তমান বিশ্বে ডেইরি খামারের জন্য যত ধরনের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে তার সবগুলো প্রযুক্তি এই খামারে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে।
ডাচ ডেয়ারি সাইডে যেগুলো ল্যাকটেটিং কাউ, দুধের গরু, এগুলো সব অস্ট্রেলিয়ার থেকে গরুগুলো আনা। আমরা ফুল প্লেন চার্টার করে এই গরুগুলো নিয়ে আসছি। এর সাথে কিছু ভেড়া, কিছু ছাগলও নিয়ে আসছি। আমাদের দেখেন এই ফার্মে কোনো গন্ধ পাবেন না আপনি, পোকামাকড় অনেক কম, মাছি মশা অনেক কম। আমাদের দেখেন এই গ্যাস, কোনো গ্যাস পাচ্ছে, কোনো গ্যাস নাই, কিচ্ছু নেই। এগুলো কিন্তু সব বেড, এই ফ্যানগুলো কিন্তু আমাদেরকে হেল্প করে বের করার জন্য। এগুলোর ব্লেডগুলো এমনভাবে প্রিসাইজ করা, এগুলো কিন্তু বাতাসটা কিন্তু একদম গরুর গায়ে লাগে। আমাদের টার্গেট হচ্ছে অ্যানিমেল কমফোর্ট। অ্যানিমেল কমফোর্ট বলে আমরা এইভাবে টার্গেট করা, দেখেন এইভাবে ঝুলানো ফ্যানগুলা যেন গরুর গায়ে বাতাসটা ডিরেক্ট লাগে। হিউমিডিটি আর হিট ইন্ডেক্সের উপরে বেস করে আমাদের এই ফ্যানগুলো উঠানামা করে। অ্যাট the same time আমরা এখানে সোকিং সিস্টেম চালু করা আছে, মানে পানি যখন ফ্যান, মানে তিনটা সিস্টেম কাজ করে আমাদের, বাতাস দেওয়া, পানি দেওয়া এবং বাতাস বের করে নেওয়া। আমরা তিনটার সমন্বয় ঘটে আর কি গরুগুলোকে একটু কমফোর্ট দেওয়ার চেষ্টা করছি।
এই খামারের শেডগুলো অত্যাধুনিক। খামারে প্রবেশের জন্য দর্শনার্থী ও খামার সংশ্লিষ্টদের শেড প্রবেশ মুখে পটাশ মিশ্রিত বাত আছে। পা ভিজিয়ে ও বিশেষ পোশাক পরে গায়ে জীবাণুনাশক কেমিক্যাল স্প্রে করে প্রবেশ করতে হয়। আর খামারে থাকা অধিকাংশ গরু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান প্রজাতির। এসব গরু পালন করা হয় কয়েকটি ধাপে। বিভিন্ন শেডে রাখা হয় বিভিন্ন ক্যাটাগরির গরু। সম্পূর্ণ ক্লোজ হাউস সিস্টেমে তৈরি করা হয়েছে এই গাভীর শেডটি। এগুলোর জন্য উপযোগী সাইক্লোন ফ্যান দেওয়া হয়েছে।
কিছু সময় ফ্যান আবার বন্ধ হলে কুয়াশার মতো পানির স্প্রে বা সগিং চালু হয়। আবার সগিং বন্ধ হয়ে গেলে ফ্যান চালু করা হয়। এভাবে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চালু থাকে। গরুর জন্য আরামদায়ক বালু বিছানো আছে। এই বালুর ওপর গরু শুয়ে পড়লে পিছনটা পাকার উপর পড়বে, তার মানে গরু প্রস্রাব পায়খানা করলে সেটা বালুর ওপর না পড়ে পাকার উপরে পড়বে। কর্মীরা সাথে সাথে সেটা পরিষ্কার করে ফেলে। আরেক পাশে বালির পরিবর্তে নরম আরামদায়ক রাবার সিট দেওয়া আছে। যেভাবে ইচ্ছা গরু তার স্বাচ্ছন্দ্য মতো থাকবে।
আমরা প্রতিটা গরুকে কিন্তু এই কিউবিকেলের মধ্যে রাখি। তা আমাদের দেখেন এটা এই mat, it's not a mat, এটা কিন্তু ম্যাট্রেস। এটা নিচে ফোম আছে, অ্যানিম্যাল কমফোর্টের জন্য এটা অনেক বেটার। আমরা নতুন ইনস্টল করলাম, আট বছরের ওয়ারেন্টি আছে। সবসময় মাথায় থাকে গরুগুলাকে কিভাবে ভালো কমফোর্ট দেওয়া যায়, ওই কমফোর্টের কথা চিন্তা করেই কিন্তু আমরা এই ম্যাট্রেসটা ইউজ করতেছি। স্যান্ড বেডিং এর লেবার কস্ট খুবই ইন্টেন্সিভ। এই লেবার কস্টের জন্য আমরা মিনিমাইজ করার জন্য আমরা কিন্তু সেই ম্যাট্রেসে চলে গেছি আর কি। কিউবিক্যালগুলো খুব ছোট হয়ে গেছে, আসলে কিন্তু তা না। আপনি যদি গরুর দিকে তাকান, আমাদের দেখেন গরুগুলোকে একজ্যাক্ট মাপে করা হয়েছে। গরু যদি লাদে তার সব কিছু কিন্তু সে বাইরে পড়বে। এখানে কোনো গরুর গলায় দড়ি নেই। আমাদের গরুগুলো কিন্তু ছানা গরু, it's like a free will. গরু যখন চাবে তখন খাবে, যখন চাবে তখন পানি খাবে।
এই খামারের গরুর গলায় দড়ি থাকে না, পানির জন্য আলাদা ট্রে আছে, খাবারের জন্য আলাদা জায়গা আছে। গরুর গায়ে চুলকানি ও কোনো পরজীবী দ্বারা যাতে আক্রান্ত না হয় সেজন্য অটো চালিত ব্রাশ আছে।
এই যে ওয়াটার টার্ফ, এটা অটোমেটিক ওয়াটার টার্ফ, এটা সিক্স ফিট লম্বা, অটোমেটিক পানি বাল্ব দেওয়া আছে, পানি আসতে থাকে, গরু খায়, পানি কমতে থাকে, আবার পানি পরে গরুর যখন দরকার হয় সে তখন খায়। আমাদের এক একটা গরু নব্বই লিটারের মতো পানি খায়। Eighty seven point half percent হচ্ছে পানি দুধে, সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে ড্রাই ম্যাটার। যত বেশি দুধ পানি খাবে তত বেশি দুধ দিবে। এটা হচ্ছে আমাদের মিল্কিং পার্লার। আমাদের যখন আমরা কোনো গরুগুলোকে তিনবার মিল্কিং করি, কোনো গরুগুলোকে দুইবার মিল্কিং করি, এটা গরুর ইল্ডিংয়ের উপরে ডিপেন্ড করে বা ল্যাকটেটিংয়ের সময়ের উপরে ডিপেন্ড করে। যখন এটা প্রথম দিকে থাকে দুধ বেশি দেয়, তখন আমরা অবভিয়াসলি তিনবারে চলে যাই। আমরা মাস্টাডিসের কোনো রিস্ক নেই না এখানে।
প্রতিদিন গাভী থেকে দুইবার ও তিনবার দুধ দহন করা হয়। এজন্য গাভীগুলোকে মিল্ক পার্লারে নেয়ার সময় আগে পা ধোয়ানো হয়, তারপর অটো মেশিনের মাধ্যমে চারপাশ থেকে পানি মেরে গোসল করানো হয়। তারপরও দুধের কোয়ালিটি রক্ষা করার জন্য খামারের কর্মীরা গাভীর ওলান পুনরায় পানি মেরে পরিষ্কার করে। সাইক্লোন ফ্যানের মাধ্যমে গাভীর শরীর শুকানোর পর গাভী মিল্ক পার্লারে চলে যায়।
আমাদের দেখেন এই মিল্কিং পার্লারে প্রতিটা ক্লাস্টারের সাথে একটা করে মিনি কম্পিউটারও আছে। এখানে কত লিটার দুধ আসে সব কিছু রেকর্ড আসে। ইভেন কোনো গরু যদি ধরেন গতকালকে দুধ বেশি দিচ্ছে, আজকে কম দিচ্ছে, তাহলে এখানে কিন্তু রেড লাইট জ্বলে ওঠে, এখানে সমস্ত সিগন্যাল দেয়।
প্রথমে গাভীর বাট জীবাণুনাশক দিয়ে ভিজিয়ে পরিষ্কার তোয়ালে দিয়ে বাট মুছে মিল্কিং মেশিন লাগিয়ে দেওয়া হয়। দশ মিনিটের মধ্যে দুধ দোহানো হয়ে গেলে গাভী বেরিয়ে আসার সময় কোনো গাভী অসুস্থ বোধ করলে মেশিনের মাধ্যমে সিলেকশন করে সেটাকে আলাদা করা হয় ও তার চিকিৎসা করার জন্য তিনজন ভেটেরিনারি ডাক্তার নিয়োগ দেওয়া আছে। প্রতিদিন গরুর স্বাস্থ্য পরীক্ষা সহ নানা বিষয় দেখে থাকেন তারা। যদিও প্রযুক্তি নির্ভর অসুস্থ গরু চিহ্নিত করার ব্যবস্থা রয়েছে এই খামারে।
এই গেটটা কিন্তু পুরো কন্ট্রোল বাই সিগন্যাল। আমাদের কম্পিউটারে সিগন্যাল দেওয়া থাকে, অসুস্থ গরু হলে সে আর বাইরে যেতে পারবে না, তখন তাকে ভিতরে ঢুকতে বাধ্য হবে।
আমরা এই রুমে বসে আমরা এখানে treatment related as well as managemental যে জিনিসগুলো এগুলো অবজারভেশন করি এবং নিয়মিত এখান থেকে আমরা সাপোর্ট দিয়ে থাকি।
আমাদের নিজস্ব বাছুর এগুলো বাংলাদেশে এসে হয়েছে। হ্যাঁ, একটার বয়স দশ থেকে এগারো মাস হবে। আমাদের এগুলো সব নোটেড করা থাকে, সবগুলোর রেকর্ড থাকে আমাদের সিস্টেমে। এগুলোর এক একটার ওজন এখন তিনশো ষাট থেকে তিনশো সত্তর কেজি।
জন্মের পর থেকে বাছুরকে রাখা হয় আলাদা প্ল্যাটফর্মে বা আলাদা শেডে। এখানে প্রতিটা বাছুরকে আলাদা আলাদা কক্ষে রেখে তাদের খাওয়া দাওয়া ও বিশেষ তদারকির মাধ্যমে বড় করা হয়। বাছুরকে খাওয়ানো হয় সিএমআর। বারো সপ্তাহ ধরে এই খাবারটি দেয়া হয়।
বাছুরগুলি জন্মের পরে আমরা এখানে নিয়ে আসি। এখানে আনার পরে আমরা এদেরকে ফার্স্ট সেভেন্টি টু আওয়ার্স আমরা এদেরকে কোলোস্ট্রাম দিই বাছুরগুলিকে। তারপর থেকে আমরা সিএমআর দেওয়া শুরু করি।
সিএমআর এর ভিতরে extra vitamin and mineral add করা থাকে, যেটা বাছুরের বৃদ্ধিতে আর কি সহায়ক আর কি। তা আমরা যেটা হচ্ছে এটাকে বলি কন্ট্রোল ফিডিং। আমরা এই কন্ট্রোল, এই বাছুরের গ্রোথটা আমাদের নিজেদের হাতে কন্ট্রোলে নিয়ে নিচ্ছি। আমরা বারো সপ্তাহের বেশি কখনো দুধ খাওয়াই না। আমরা এই বারো সপ্তাহের মধ্যে দুধের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে স্টার্টার ফিড এবং পানি খাওয়াই, এবং বারো সপ্তাহ পরে আমরা দুধটা বন্ধ করে দিই।
নির্দিষ্ট বয়সের গরু ও বাছুরগুলোকে আলাদা আলাদা জায়গায় রাখা হয়। এছাড়া গর্ভবতী গরুদেরও রাখা হয় আলাদা জায়গায়।
আপনি এখানে আমাদের যে বাছুরগুলো দেখতেছেন এগুলোর বয়স অ্যারাউন্ড দশ থেকে এগারো মাস। এখানে প্রায় বত্রিশটার মতো বত্রিশটার মতো ফিমেল বাছুর আছে। সবগুলো কিন্তু সিএমআর ফিড বাছুর, সিএমআর স্টার্টার প্রপারলি আমরা রিয়ার করাতে দেখেন বাছুরগুলোর অ্যাভারেজ ওয়েট হচ্ছে তিনশো চল্লিশ কেজির নিচে কোনোটাই নাই এখানে আমাদের। তো আমরা ওয়েট করতেছি, ম্যাক্সিমামগুলো পিউবার্টিতে চলে আসছে, হিটে চলে আসছে, কিন্তু আমরা আরও এক দুই মাস ওয়েট করবো, চোদ্দ মাস হইলে আমরা তখন এটাকে আর কি এআই করবো আর কি।
গলায় দড়িবিহীন হিপারগুলো কি সুন্দর মিলেমিশে আছে। নির্দিষ্ট সময় পরপর গাড়িতে করে বিশেষ প্রক্রিয়ায় উৎপন্ন খাবার গরুগুলোকে খাওয়ানো হয়। প্রথমে এ খামারে অস্ট্রেলিয়া ও ফ্রান্স থেকে খাবার নিয়ে আসা হতো, কিন্তু এখন খাবার দেশীয় পদ্ধতিতে খামারেই প্রস্তুত করা হয়। গরুর পুষ্টি চাহিদা পূরণ হয়েছে কিনা তাও জানা যাবে। বাংলাদেশে দুগ্ধ শিল্পের বিকাশ ঘটাতে ভূমিকা রাখবে এই খামারটি। দশ বছরের মধ্যে এটি এক অনন্য উচ্চতায় গিয়ে পৌঁছাবে। খামার সংশ্লিষ্ট প্রতিদিনের সব তথ্য কম্পিউটারাইজড করা হচ্ছে। ডেইরি খামারের পাশাপাশি এই খামারে পালন করা হচ্ছে বোয়ার গোট বা বোয়ার জাতের ছাগল।
আমরা যে সময় শুরু করি এই সময় একশো পঞ্চাশটি ছাগল আমরা অস্ট্রেলিয়া থেকে নিয়ে নিয়ে এসেছিলাম। তো এগুলো হচ্ছে Boer breed, South African breed, Australia থেকে ইম্পোর্ট করা। তো এখন আমাদের ছাগলের সংখ্যা হচ্ছে আড়াইশো। আমরা যারা ডাক্তার আছি নিয়মিত পর্যবেক্ষণ করে থাকি।
ফিসিসটা পড়ে, এটা নিচে পড়ে যায়, এখানে থাকে না। আর এখানে না থাকার কারণে এখানে বিভিন্ন ডিজিজ হয় না। আবার এখানে যে নিচে পড়ে এগুলো প্রতিদিন ম্যানেজ পরিষ্কার করা হয়, ওয়ার্কাররা নিয়মিত পরিষ্কার করে।
এই ছাগলগুলো অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। বর্তমানে তিনশোর মতো ছাগল রয়েছে। পাশে তিন হাজার ছাগলের শেড করা হয়েছে। সামনে তাদের তিন হাজার ছাগল হওয়ার পর উচ্ছিষ্ট ছাগল ও ছাগলের মাংস বিক্রি করবেন তারা।
এটা হচ্ছে ডুয়েল পারপাস ব্রিড আর কি, এটা মিট অ্যান্ড মিল্কের জন্য, কিন্তু আমরা যদি মিল্ক নেই না, বাচ্চাগুলোর জন্য রেখে দিই বা বাচ্চাগুলোকে আর কি খাওয়ানো হয় আর কি। তো আমাদের টার্গেট হচ্ছে আর কি, আমাদের আমরা স্লটার হাউস করার ইচ্ছা আছে আমাদের এই ট্রেসিবিলিটির মিট, এই ট্রেসিবিলিটি মিটের জন্য আমরা নিজেরা ব্রিড করতে চাচ্ছি। আমাদের ইচ্ছা আছে তিন হাজার ছাগল অ্যাটলিস্ট হবে, তিন হাজার ছাগল, তিন হাজার ভেড়া।
এই খামারে অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে গড়পর ভেড়া। বিশেষ প্রজাতি ও দেখতে সুন্দর ওই ভেড়ার সংখ্যা এখন তিনশো। পাশে তিন হাজার ভেড়ার শেড করা হয়েছে। এখানে তিন হাজার ভেড়া লালন পালন করা হবে। এর থেকে যেগুলো বৃদ্ধ হবে সেগুলো তখন সরাসরি ভেড়া ও ভেড়ার মাংস হিসেবে বিক্রি করা হবে।
আমাদের এই শিপগুলো যেগুলো দেখতেছেন এটার নাম হচ্ছে ডরপার ব্রিড। হ্যাঁ, আমরা অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট ডরপার। আমরা এগুলো ব্রিডিং পারপাসে রাখছি। এখন আমরা কিছু মেল আর ফিমেল আছে, ফিমেলের সংখ্যা কম, কিন্তু আনার পর আমাদের এখানে অনেকগুলো বাচ্চা হয়েছে। আমরা নিয়ে আসছিলাম একশো ষাটটার মতো, এখন তিনশোর উপরে, এখন তিনশোর উপর আমাদের বিভিন্ন শেডের জায়গায় তিনশোর উপরে এই ডরপার আছে। এগুলো নর্মালি অ্যারাউন্ড আশি কেজির মতো হয় মাংসের জন্য আমরা নিয়ে আসছি। তো আমাদের টার্গেট আর কি, আমাদের স্লটার হাউস করার আগে আমরা তিন হাজার পর্যন্ত এই ডরপার শিপ করবো আর কি।
এই খামারে ব্রিডিংয়ের জন্য আনা হয়েছিল দুটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড়। বর্তমানে তাদের ওজন বারোশো কেজি ও এগারোশো কেজি করে হয়েছে। আগামী কোরবানির ঈদে এ দুটোকে হাটে তোলা হবে বিক্রির জন্য, কারণ ব্রিডিংয়ের জন্য তাদের খামারে এখন ভালো মানের ষাঁড় তৈরি করা হয়েছে।
আমাদের এটার এখন ছাব্বিশ মাস বয়স, এটার ওজন হচ্ছে বারোশো কেজি। আমরা এটা নেক্সট কোরবানির জন্য এটা প্রিপেয়ার করতেছি। এটারও ওজন প্রায় এগারোশো কেজি। তো আমরা নেক্সট কোরবানির পর্যন্ত হয়তো বা চোদ্দশো থেকে পনেরোশো কেজিতে রিচ করবে আর কি। এটারও বয়স ছাব্বিশ ছাব্বিশ মাস।
অভিজ্ঞ কিছু ভেটেরিনারি ডক্টর আছে, তাদের সাপোর্টে আমরা এটা কন্টিনিউয়াসলি তাদের হেলথ ইস্যুগুলো আমরা ইয়ে ডিটেক্ট করি এবং সলভ করি। সেই সাথে আমাদের এখানে নিউট্রিশনিস্ট, ভালো একজন নিউট্রিশনিস্ট এই ফর্মুলা আমরা ইউজ করি এখানে ভেটেরিনারির জন্য। দুই বছরে বেশ উৎসাহ পাচ্ছি মানুষের কাছ থেকে যে আমাদের মিট কোয়ালিটিটা খুবই মানে ভালো হয়েছে এবং তারা চাচ্ছে আরো আরো ডিমান্ড আমাদেরকে দিচ্ছে।
আমাদের আইসোলেশন শেড এবং কোয়ারেন্টাইন শেড আছে, এটা এই ফার্মের বাইরে। প্রথম আমরা বিশ দিন বিশ দিন অ্যাটলিস্ট এক মাস আমরা মেনটেন করি যে ওরা আলাদা থাকবে, সব সব থেকে আলাদা থাকবে, এবং ওইখানে যদি কোনো ডিসিজ প্রকাশ পায় তাহলে আমরা ওই ডিসিজের ট্রিটমেন্ট দেবো, ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং সব কিছু কমপ্লিট করার পর আমরা আবার মূল শেডে নিয়ে আসবো।
আমাদের প্রতিবেদক টিম যেদিন মুন্সিগঞ্জের ডাচ ডেইরি ফার্ম লিমিটেড পরিদর্শন করতে যায়, সেদিন ঢাকায় নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত হ্যারি ফার ওয়েও খামারটি পরিদর্শনে যান। তিনি গাভীর শেড, মিল্কিং পার্লার ও গাভীর খাদ্য ব্যবস্থাপনা, বাছুরের শেড, ষাঁড়ের শেড, ভেড়ার শেড ও ছাগলের শেড পরিদর্শন করে সন্তুষ্টি প্রকাশ করেন।
I think the future of agriculture in Bangladesh, there are huge opportunities. And I think this example here in the, in the Dutch dairy farm is of course one of these examples that others should follow in Bangladesh, because the, the future is expansion, the future is bigger production facilities, and the future is better and hygienic quality of, uh, of the product.
খামারের সার্বিক বিষয় দেখভাল করেন উইং অ্যাগ্রো লিমিটেডের সিইও ও ডাচ ডেইরি ফার্মের পরিচালক মোহাম্মদ গিয়াস আহমদ নীরব। তিনি আঠারো উনিশ বছর ধরে ডেইরি ফার্ম ব্যবসার সঙ্গে সম্পৃক্ত। ইংল্যান্ড ও আমেরিকা থেকে কৃষি বিভাগে পড়াশোনা শেষে নেদারল্যান্ডসে প্রশিক্ষণ নিয়েছেন। দেশের বিভিন্ন ডেইরি ফার্মের পরামর্শক হিসেবেও কাজ করছেন তিনি। এই ধরনের বড় বড় ডেইরি খামার প্রতিষ্ঠার জন্য তিনি দক্ষতা অর্জন করেছেন। আগামীতে তিনি এর চেয়ে আরও বড় ধরনের ও বড় বিনিয়োগের কম্বাইন্ড খামার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন। বাংলাদেশে গরু পালন করে এমন বহু খামার রয়েছে, কিন্তু কমার্শিয়াল ফার্ম বলতে যা বোঝায় এক্ষেত্রে এটাই অন্যতম। হাইব্রিড গরু কিভাবে লালন পালন করতে হবে এ ব্যাপারে কারো অভিজ্ঞতা ছিল না। ডাচ ডেইরি এ বিষয়ে সফল হয়েছে। ধীরে ধীরে গরুর সংখ্যা বাড়াচ্ছে তারা। খামারে দু হাজার গরু লালন পালন করা হবে বলে পরিকল্পনা রয়েছে। এখানে ব্রিডিং ফার্ম করা হবে। এই ফার্মটি দেখে অনেকেই আসছেন পরামর্শ নেয়ার জন্য।
আমার বিশ্বাস এই প্রতিবেদনের মাধ্যমে আমার ডেইরি খামারিরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছেন। যারা বড় ধরনের ডেইরি খামার গড়ে তুলতে চান তাদের সামনে এই ডাচ ডেইরি লিমিটেড নামের খামারটি একটি আদর্শ উদাহরণ। যারা উন্নত বিশ্বের সর্বাধুনিক টেকনোলজি পেতে চান তারাও এদের সাথে কথা বলতে পারবেন। যারা উন্নত ধরনের হলস্টিন ফ্রিজিয়ান গাভী, ভালো জাতের ছাগল, উন্নত ধরনের ভেড়া সংগ্রহ করতে চান বা আমদানি করতে চান তারাও এদের সাথে।